Aporuptv.
পাহাড়তলী থানা পুলিশের অভিযানে ২টি দোনালা বন্দুক উদ্ধার। সিএমপির পাহাড়তলী থানা পুলিশের পরিচালিত বিশেষ অভিযানে ২টি দেশীয় তৈরি দোনালা বন্দুক সহ একজন অস্ত্রধারী সন্ত্রাসী গ্রেফতার। পাহাড়তলী থানার এসআই মুজিবুর রহমান ও এএসআই বেলালের নেতৃত্বে একটি টিম নগরীর পাহাড়তলী থানাধীন হাজি
ওই সদরঘাট সাপপাড়া আছে না, পিছনে কলেজের পিছনে সাপপাড়া থেকে ওই সিওল দে, সিওল দে।
হ্যাঁ, কোথায়? সি ওয়ার্ল্ডে যাবে বলছে যে? কখন?
এত কড়া বাজার কাকা, আমি খেয়াল করি না।
কটা বাজে অনুমানিক এমনি?
মনে মনে কথা, আমি এখান তো আছি, বড় ঘন্টা হয়ে গেছে।
কত টাকা দিয়ে ঠিক করছিল আপনাকে?
170 টাকা, 170 রাস্তা থেকে দর করেই নিয়ে গেছে।
হ্যাঁ, আপনাকে কি বলছে?
দুজন মহিলা যাবে। তা আমি জিজ্ঞেস করছি এগুলো কি, কথাটা বলছেন তো? এখন ফোনে কথা বলতেছে, তা আমি বলি এগুলো কম ব্যারিং, গাড়ি ব্যারিং। আমার জিজ্ঞাসা করছে এই কোম্পানির সমিতির গাড়ি, ফারুক কোম্পানির যে ফাটলি আপনার 12 কটার যে আছে শোরুম আছে, ফারুক কোম্পানির সমিতি।
ক্যাম্পের সামনে পাকা রাস্তার চেকপোস্ট বসিয়ে অভিযান করার সময় বাজারের ব্যাগের মধ্যে ২টি দেশীয় তৈরি দোনালা বন্দুক এলজি সহ অস্ত্রধারী সন্ত্রাসী মোহাম্মদ বেলাল হোসেনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত আসামির বাবার নাম আলমগীর হোসেন বাবুল। তিনি ফেনী জেলা ছাগলনাইয়া থানার শিলুয়া চৌদ্দিবাড়ির বাসিন্দা। দীর্ঘদিন যাবৎ বসবাস করতেন চট্টগ্রামের সীতাকুণ্ড জঙ্গল সলিমপুর ৩ নং সমাজ বেলালের বাড়িতে। পাহাড়তলী থানার অফিসার ইনচার্জ বলেন, বাবুল আজাদ বলেন, নিয়মিত অভিযানের অংশ হিসাবে আমার থানা পুলিশের একটি টিম চেকপোস্ট বসিয়ে আসামিকে আটক করতে সক্ষম হয়। পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে আসামিকে জেল হাজতে প্রেরণ করা হবে।
আলামিন সাগর ছিন্নমূলের রিতমানের কাছে নেওয়ার জন্য আমার মেয়ে ক্লাস 6-এ ভর্তি করার খরচ ওরা দিবে, সে কারণে আমি এখানে নিয়েছি। এই যে 100 টাকাটা ড্রাইভারকে 170 টাকা বিক্রি করছি, গাড়ি ভাড়াটা ওরা দিচ্ছে 1000 টাকা নোট ভাঙাই। আমার
মানে আপনার কয়টা অস্ত্র পাইছে আপনার কাছে?
দুইটা
অস্ত্র
কোথায় নিয়ে যাচ্ছিলেন এগুলো?
ছিন্নমূলে।
ছিন্নমূল এলাকায়?
জি,
কেন?
এগুলো রিতমানের কাছে দিতে বলছে আমাকে। আমি তো কেন এটা জানি না, আমরা বলছি যে আমার দায়িত্ব হচ্ছে ওখানে নিতে।
এটা কোত্থেকে দিছে? কোত্থেকে?
সদরঘাট সাতপাড়া থেকে আলামিন সাগর দিচ্ছে,
আচ্ছা, সে কে? আলামিন সে কি করে?
সেও ছিন্নমূলের একজন নেতৃত্ব দেয় আর কি।
আচ্ছা, ছিন্নমূল বলতে কোন ছিন্নমূল এলাকা? ওই যে কি বলে ওটাকে?
বাজিতের পাশে সীতাকুণ্ড হয়েছে সিনেমা ওইটাই তো। আচ্ছা, এখন আর ইয়ার সাথে আলামিনের সাথে আপনার পরিচয় কিভাবে?
আগে আলামিনের সাথে আমরা ছিন্নমূলেই থাকতাম একসাথে।
আপনি করেন কি?
আমি ছিন্নমূলেই থাকি।
কি করেন?
আমি গাড়িতে জব করতাম আগে, ট্রান্সপোর্টের গাড়িতে।
কি গাড়ি?
আচ্ছা, একটু বলতে আপনাকে কেন পছন্দ, মানে আপনার মাধ্যমে কেন দিচ্ছিল এগুলো?
আমি ক্যারিং করছি আর কি, মানে টাকা কিছু পাইতাম আর কি।
আপনি কি এই কাজগুলো করে থাকেন?
না, করে থাকি না। আমার মেয়েকে ক্লাস 6-এ ভর্তি করানোর জন্য আমার ফ্যামিলি আসলে জিজ্ঞেস করলে বুঝতে পারবে। আমার মেয়েকে আজ ভর্তি করাতে পারিনি, আমি ক্লাস 5।
কয় টাকা দিচ্ছে আপনাকে?
আমাকে ওখানে নিয়ে পৌঁছা দিলে টাকা দিবে ওরা।
কয় টাকা?
5000 টাকা কথাবার্তা হয়েছে আমার সাথে।
কয় টাকা পাইছেন?
আমি এমনি 130 টাকা আমাকে দিচ্ছে গাড়ি ভাড়া দিয়ে।
অল্প কয় টাকার জন্য অস্ত্র নিয়ে যাচ্ছেন
আমার মেয়েকে ক্লাস 5-এ ভর্তি করছি না, আর অন্য কোনো কারণ নেই।
না অন্য কোনো কারণ আছে?
আমাকে গাড়ি ভাড়া কে দিচ্ছে, খরচ আমার কে দিচ্ছে এটা।
ঠিক আছে, আমি দাঁড়াইছি, একটা লোকে দিছে, আমি কি আর চিনি না, আমি তো চিনি না, অন্য একটা লোকে দিছে, মানে এর লোক আর কি।
আচ্ছা, গাড়ি ভাড়া কে দিচ্ছে আপনাকে? আচ্ছা, হ্যাঁ
আমার বলা 1000 টাকা, আমি 1000 টাকা ভাঙতে নেই, ভাঙে আমার 200 টাকা, আমি 30 টাকা ফেরত দিচ্ছি।
হ্যাঁ।
এই এখন যাচ্ছি পুলিশে সেখানে আমি দাঁড়াইছি না, আমি দাঁড়াই না।
এখানে তো অস্ত্র, আপনি জানতেন? আপনাকে কি বলে উঠাইছে?
আমার বলছে বেয়ারিং, বেয়ারিং।
গাড়ির বেয়ারিং।
আমার জিজ্ঞেস করেন, আমি কথা বলবো আমি বলছি এগুলো কি গাড়ি বেয়ারিং।
রহিম,
সেগুলো উদ্ধার করি। পাশাপাশি অবৈধ অস্ত্রগুলো, যাদের এলাকার মধ্যে অবৈধ অস্ত্র আছে সেগুলো উদ্ধার করছি। অনেকগুলো ডাকাত ধরছি, ছিনতাইকারী ধরছি। তার প্রেক্ষিতে আমরা আজকে এখানে চেকপোস্ট করাকালীন আমার যে মোবাইল টিম ছিল এসআই বিল্লাল, তার নেতৃত্বে চেকপোস্ট করাকালে সে চেকপোস্ট করার পিছনে সিএনজি যে চেকপোস্ট করতেছিল তার পিছনে একটা লোক বসা, তখন তাকে জিজ্ঞেস করলে সে বলে যে আরে ব্যাগে অবৈধ অস্ত্র আছে। সে নিজেই ব্যাগটা যখন বের করে দেয়, আপনারা দেখছেন সেখানে তার বের করার দেওয়ার মধ্যে দুটো অস্ত্র এলজি, দেশীয় এলজি তার কাছে পাওয়া যায়। এই অবৈধ অস্ত্রগুলো সে সদরঘাট এলাকা থেকে একজন ব্যক্তি থেকে এনে বাইজিদ এলাকায় নিয়ে যাচ্ছে বলে সে স্বীকারোক্তি।
এবং এই অস্ত্রগুলো
এই জন্য যাতে আমরা এই ক্রাইমগুলো করতে না পারে সেই জন্যই আমরা চেকপোস্টগুলো সবসময় আমরা চেকপোস্ট করার চেষ্টা করি এবং চেকপোস্টে সে অস্ত্রগুলো উদ্ধারের জন্য সর্বোচ্চ চেষ্টা করি। আমরা সর্বোচ্চটা আসলে চেষ্টা করবো এই আমরা আমাদের পাহাড়তলী এলাকাটা, বিশেষ করে চট্টগ্রাম মহানগরটা আমরা যাতে নিরাপদ রাখতে পারি, সেই জন্য আমরা আমাদের কমিশনার স্যারের নির্দেশে সবসময় অভিযানগুলো পরিচালনা করি।
এবং আপনাদের যে পাহাড়তলী এলাকায় বিভিন্ন
কিন্তু আমি যোগদানের পর থেকে বিভিন্ন সন্ত্রাসী, সাদাবাজি যারা করে, ছিনতাই যারা করে, ডাকাত, সব ধরনের আমরা 200 থেকে 250 লোকজন আমরা অলরেডি আমি 5 মাসের ভিতর আটক করতে সক্ষম হব।
এবং যারা এখন অস্ত্রবাজি করতেছে পাহাড়তলী এলাকায়, এদের বিষয়ে বার্তা কি দিবেন বা এদেরকে ধরার জন্য
যারা এখনও অস্ত্রবাজির সঙ্গে জড়িত, আমি তাদেরকে অনুরোধ করবো আপনারা ভালো পথে চলে আসেন। আপনাদের কাছে অবৈধ অস্ত্র থাকলে, আমাদের থানার লুটের অস্ত্র থাকলে আপনারা আমাদের কাছে জমা দিয়ে দেন, অথবা আপনারা যে কোনো জায়গায় রাখেন, আমরা সেখান থেকে উদ্ধার দেব।
না করলে।
কমিশনার মহোদয় সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অস্ত্র উদ্ধারের জন্য আমাদেরকে, আমরা যারা ফিল্ড লেভেলে আছি, বিভিন্ন থানার ওসি, বা এসি, ডিসি সবাইকে নির্দেশ দিয়েছে। আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে চেষ্টা করছি যাতে এই অবৈধ অস্ত্র, যে আপনারা জানেন ৫ই আগস্টের পরে অনেকগুলি পুলিশের অস্ত্র এবং যে থানায় যে জমা অস্ত্র ছিল ওগুলিও লুট হয়েছে, এগুলি উদ্ধারের জন্য আমরা সর্বোচ্চভাবে বিভিন্ন সোর্স নিয়োগ করে আমরা চেষ্টা করছি অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য।
এখন পর্যন্ত কি পরিমাণ অবৈধ এখন অস্ত্র জমা পড়েনি?
আপনারা সর্বোচ্চ অস্ত্র উদ্ধারের জন্য কালকেও কমিশনার মহোদয় মৌখিকভাবে পুরস্কৃত ইয়া দিয়েছেন, তাদেরকে পুরস্কৃত করেছেন। তো বিভিন্ন থানায় চেষ্টা করছে যে অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য। আমার অ্যাকুরেট পরিসংখ্যানটা আমার কাছে নেই, তবে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি যে অবৈধ অস্ত্র যাতে কোনোভাবেই ব্যবহৃত না হয় এবং আমরা বিভিন্ন লোকের মধ্যে আমরা আপনাদের মাধ্যমে আমরা সাধারণ পাবলিককে বলবো, তারা যদি কোনো কিছু এরকম সন্ধান জানে আমাদেরকে নাম না জানার সত্ত্বেও তারা আমাদেরকে জানাবে, তাহলে আমরা অবশ্যই তাদের নাম গোপন করে আমরা এই অস্ত্রগুলো উদ্ধার করব।
এবং এই অস্ত্র
অবশ্যই তো আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছি জিনিসটা, অবৈধ অস্ত্র যাতে কোনোভাবেই ব্যবহার করে নিরহ সাধারণ জনসাধারণের বিপক্ষে ব্যবহার করতে না পারে, এবং আমরা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি।
এক্ষেত্রে জিরো টলারেন্স
অবশ্যই জিরো টলারেন্স, কারণ আপনারা যে কোনো সাধারণ মানুষও তো এটার বিপক্ষে, যে অবৈধ অস্ত্র যাতে কোনোভাবেই সাধারণ জনগণের উপর বা অবৈধ কাজে ব্যবহৃত করতে না পারে, এভাবে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি।
হাত তুলতে বলবা, চেক করাকালীন হাত তুলতে চেক করো। প্রাইভেট কার চেক করো, মোটরসাইকেল চেক করো।
Aporuptv.